সকলে ভালো আছেন তো? রাধে রাধে। কি অনেকে বোধহয় ভালো নেই, তাই তো? হ্যাঁ, বৃষ্টি পড়েছে বিধায় মনটা একটু খারাপ হয়ে গেছে। মন খারাপ করে কোনো লাভ নেই। মেঘাচ্ছন্ন দিন কবু নহে দুর্দিন, জীবনে কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনে যেদিন, জীবের জীবনে সেই তো দুর্দিন। গগনে মেঘ গর্জন করেছে, বর্ষা ঝরছে, এটা কখনো দুর্দিন নয়। একটু পরেই হয়তো গগনে মেঘ কেটে যাবে। কিন্তু যদি হৃদয়ে গগনের তম যদি অন্ধকার যদি নাশ না হয়, তাহলে এই মানব জীবনটাই নিষ্ফল হয়ে যাবে। সনাতনী ধর্মসভাটা আগে সনাতন, যাহা সত্য তাহাই সনাতন, আর যাহা সনাতন তাহাই সত্য। যেখানে সত্য আছে সেখানে সনাতন আছে, আর যেখানে সনাতন আছে সেখানে সত্য আছে। জাতি ধর্ম নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সনাতনী সভার প্রার্থনা। পৃথিবীর মাঝে পরার্থে কর্ম করার একটাই ধর্ম, সেটার নাম সনাতন ধর্ম। হিন্দু হচ্ছে আমাদের জাতীয়তাবাদী, কিন্তু আমাদের ধর্মের নাম হিন্দু নয়, ধর্মটার নাম হচ্ছে সনাতন। আজকে চমৎকার একটা নাম, আজকে কলির পাবন অবতারী গৌরহরি, তার নামটাই আজকে এখানে এসে পেয়েছি, গোরাচাঁদ অধিকারী। বাবা সর্বপ্রথম আলোচনা বাসরে এসে সর্বপ্রথম তিনি স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে বললেন, যে কথার মধ্য দিয়ে, যে হরিকথার মধ্য দিয়ে আমাদের ভক্তির উদয় হয়, প্রেমের উদয় হয়, আজকে সে কথা চমৎকার। আজকে সিদ্ধান্ত বাক্যটা বড় চমৎকার। হই হুল্লো কথা বললে কিন্তু কথা আমারটা বন্ধ হয়ে যাবে। আর আজকে বারংবার আমি একটু ব্যথা পেয়েছি, আপনারা আমাকে খুব মেরেছেন।
সেটা হচ্ছে আবেগের বশীভূত হয়ে একটা বাচ্চা, ছোট একটা বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে যেমন চুম্বন দিতে যায়, চুমা দিতে গিয়ে গলা চিপে ধরে, আজকের অবস্থাটা আপনারা আমাকে তদ্রূপ করে দিয়েছেন। আয় আসতে ভলান্টিয়ার এত কথা বলে কেন? বসবার জায়গা করতে তোমরা যদি এত চিল্লাচিল্লি করো তার বেটারা কি করবে? কথা কম কাজ বেশি। আমি এবার ওই কর্ম ছাড়া মুখের ফটফট বিশ্বাস করি না। আমি সনাতনী, আমার কর্মের উপরে আমার ধর্ম, ধর্মের উপরে কর্ম না। আমি সনাতনী, আমার কর্মের উপরে আমার ধর্ম। নাকি রাধে রাধে? কর্ম বড় না ধর্ম বড়? কর্ম বড় নয়? হ্যাঁ। আরে কর্ম করলে ধর্ম ছাড়া কর্ম করা যায় না। ধর্ম ছাড়া কর্ম, ধর্ম ছাড়া কর্ম করলে তাহা অমঙ্গল হয়, বংশনাশ হবে, কুল বিনাশ হবে। আর যে কর্মের ধারা ধর্মকে আঁকড়ে রাখা যায় সেই কর্মটাই সনাতনী করে যেতে হবে। তা আজকে যে আপনারা আমাকে মেরেছেন বললাম, গলা চিপে ধরেছেন কেন জানেন? ধর্মসভা গোপীনাথের সভা নয়। আপনারা গোপীনাথ বাবাজি কি জয়, আমার জয় দিলে আপনাদের লাভ কি? আমার জয় দিতে হবে না, জয় দেবেন ভগবান গৌর হরি, ভগবান কৃষ্ণচন্দ্রের, ভগবান রামচন্দ্রের।
হরিবল হরিবল।
আমি কিছু নই। এজন্য এই কথাটা বললাম যে আমার গলাটা চেপে ধরেছেন, অর্থাৎ আমার নামে জয় দিতে হবে না, জয় দিতে হবে ভগবান গৌর হরির নামে। কারণ কি জানেন? বনের পশুটার যে মর্যাদা আছে আমার তা নেই। একটা পশু যেভাবে ভগবানকে ভালোবাসতে পেরেছে, আমি তো আমার ভগবানকে ভালোবাসতে পারি না। একটা পশু তার জাতিকে যেভাবে ভালোবেসেছে, আমি আমার স্বজাতিকে ততটা ভালোবাসতে পারি না। একটা কুকুর তার মালিককে যেমন করে চিনে নিয়েছে, আমি মানুষ হয়ে আমার মালিককে আমি চিনতে পারি না। কি করে? একটু ত্রেতাযুগ থেকে ছোট্ট একটু কথা বলে আজকে আস্তে আস্তে দেখি কোথায় মহাপ্রভু করুণা করে নিয়ে যায়। তবে তার আগে একটা প্রার্থনা, এই ব্যাসাসন উপবেশন করিয়া হরি কথা বলার জন্য আপনারা যে আহ্বান করিয়াছেন, এই ব্যাসাসনের একমাত্র সুযোগ্য অধিকার ছিলেন সর্বজন বন্দেয় সনাতন ধর্মের দ্বিতীয় পুরুষ যিনি মাতৃগর্ভ থেকে এই সমস্ত মায়াকে পরিহার করে বিশ্ব জগতে প্রকাশ পেয়েছিলেন, যার আগমন বার্তায় হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে 60,000 মুনিবর্গ পর্যন্ত দাঁড়িয়ে প্রার্থনা করেছিলেন, সম্বর্ধনা জানিয়েছিলেন। যার আগমন বার্তায় পিতা পিতামহ প্রপিতামহ পর্যন্ত করজোড়ে দাঁড়িয়েছিলেন। এটাই সনাতন ধর্মের সার্থকতা। পুত্র যদি জ্ঞানবান হয়, পুত্র যদি সেই ভজনশীল হয়, পুত্র যদি ভজনানন্দী দেশে পৌঁছায়, সে যতই ছোট হোক না কেন পিতাও পর্যন্ত তাকে সম্মান জানাতে ব্যস্ত থাকে। এটাই সনাতন ধর্মের মর্যাদা। সনাতন ধর্মের ব্যক্তির মর্যাদা দেয় না, ব্যক্তিত্বের মর্যাদা দিতে জানে। যদি ব্যক্তিত্ব না থাকে, ব্যক্তি হিসেবে আপনি যত ভালোই হন, যদি আপনার ব্যক্তিত্ব না থাকে কোনো মূল্য আছে? আছে মূল্য? তাহলে কে সে ব্যক্তিকে? সে ব্যক্তি আর কেহ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমি প্রণাম জানাই তাহার শ্রীপাদ পদ্মে। দ্বিতীয়তে প্রণতি জানাই যাহাকে উপলক্ষ করিয়া শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ এই হরিকথা প্রচার করেছিলেন। হরিদ্বারে সবাইকে উপলক্ষ করে না, একজনকে উপলক্ষ করে। সে কে? একজন ব্যক্তি। সে ব্যক্তি আর কেহ নয়, পাণ্ডুকুলদ ভবরাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। আর আপনাদের চরণে আরেকটা প্রার্থনা জানাই, আমি মূর্খ, জ্ঞানবিহীন, ভজনবিহীন, সাধনবিহীন, ভক্তিবিহীন, তবে শুনেছি পুরাণে মহিমা বাখানে অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। আপনারা সজ্জন কৃপা করবেন। যতটুকু সময় বসে থাকি আপনাকে নাহি করি প্রচার যেন সবাকার মাঝে, যেন গুরু গোবিন্দ গুরু গৌরাঙ্গের কথার মধ্য দিয়েই সময়টাকে অতিবাহিত করতে পারি। জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর হরিবল। এ সাইড দিয়ে কথা হয় আর কথা বলা যাবে না, আর সামনে দিয়ে কেউ এখন আর হাঁটাচলা করবে না।
কি হলো, পিছনে কথা বলা যাবে না বাবা। নীরবতা পালন করলে কথা হবে, আর নীরবতা পালন না করলে আমি বন্ধ থাকবো, আপনারা বলবেন। রাধে রাধে। তো যেখানে কথাটা, আমরা তো অনেক শিক্ষার গৌরব করি, তাই তো? কি বাবা, আমি এমএ পাস, আমি ডক্টরেট পাস, আমি পণ্ডিত, আমি কাব্যতীর্থ, আমি পৌরোহিত্য, কি এরকম আমাদের একটা গৌরব আছে না? আছে কি না? সনাতন ধর্মে বললেন, তুমি যত পাশ করো না কেন, তোমার মধ্যে ভক্তিধন না থাকলে তোমার শুধু এ পাশ আর ও পাশ, ওই পাশের কোনো মূল্য নাই। এখন বর্তমানে আমরা পাশ নিয়ে ঠেলাঠেলি করছি, আর সর্বপ্রথম যিনি ভাগবতীয় কথাই বিশ্ব জগতে প্রচার করেছিলেন, বলতে পারেন শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ কোন কলেজ, কোন ভার্সিটিতে, কোন হাই স্কুলে পড়েছিল, লেখাপড়া করেছিল কি? কোন ভার্সিটিতে গিয়েছিল? তাহলে সে ব্যক্তি হরিকথা বলছে না? তাহলে আমাদের সনাতন ধর্ম কিন্তু পাশ হলে হবে না, দাস হতে হবে। পাশ হলে আপনি ভক্ত নই, দাস হলে আপনি ভক্ত। তাহলে পাশ হলে কিন্তু ভগবত প্রেম উপলব্ধি করা যাবে না। যখন আপনি দাসত্ব স্বীকার করবেন, দাস হয়ে যাবেন, তখন যদি ভগবত প্রেম আপনার মধ্যে প্রকাশ পেতে পারে। তাহলে কেমন কেমন দাসত্ব! আমার মতো মানবের চেয়ে ত্রেতাযুগের পশু হনুমান অনেক শ্রেষ্ঠ। আমার মতো গোপীনাথের চেয়ে ত্রেতাযুগে ওই কপিকুলে জন্মগ্রহণ করেছে হনুমান, তার পদনখরের একটা বিন্দুকণা বালু পরিমাণও যদি আমার মধ্যে সেই যোগ্যতা থাকতো, তাহলে আমার মানব জন্ম ধন্য হয়ে যেত। কেমন করে দাসত্ব আর কেমন করে প্রভুকে ভালোবাসতে হয়, ছোট্ট একটু নিদর্শন দিয়ে আমরা অন্য কথার দিকে প্রবেশ করব। তার আগে একটা মালা দাও, আসুন আমরা একটু রাধা মাধব কীর্তন করে আমরা প্রবেশ করি, নাকি? একটা রাধা মাধব কীর্তন সবাই করবো তো? ভগবান কাদের কাদের হাত দিয়েছে, হাত দুটো একটু দেখি তো। রাধে।
সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার ভগবান কাদের কাদের দুখানা হস্ত দিয়েছে, যাদের ভগবান হস্ত দিয়েছে তারা করতালি দিবে, আর যাদের ভগবান বদন দিয়েছে
দিয়েছে
তারা বদনে রাধা মাধব কীর্তন করিবে।
কীর্তন করিবে,
মনের দুয়ারে খুলে ভগবানকে ডাকিতে হয়,
ডাকিতে হয়,
প্রাণে দুয়ারে খুলে ভগবানকে ডাকিতে হয়।
ডাকিতে
রাধে।
ডাকিতে হয়,
শিশুর মতো সরল মনে
সরল মনে
আমার ভগবানকে ডাকিতে হয়।
ডাকিতে হয়।
তাই আসুন সবাই মিলে প্রাণে খুলে ভগবানকে ডাকিব, যেন সেই গোলকের ভগবান ভক্তের ডাকে এই ভুলকে নেমে আসে। আসতে পারে না বাবা? আসবেই নিশ্চয়, যদি ডাকার মতো ডাকা যায়। ডাকো, প্রাণ খুলে তাকে একটিবার ডাকো। হ্যাঁ,
হরিবল হরিবল হরিবল।
সবাই জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী।
রাধে। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
সবাই সবাই। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
আর যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল।
রাধে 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 বল।
হে রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 রাধে।
হে রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
দুটি বাহু তুলে সবাই রাধে বল।
দুটি বাহু তুলে সবাই রাধে বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আগত ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি, জয় নিতাই গৌর হরি বল। একটা কথা মিথ্যা কথা বলেছেন আপনারা, আস্তে আস্তে। জয় শ্রী রাধে। যাক, আমরা ওদিকে কান্না দিয়ে এদিকে লক্ষ্য করি, আস্তে আস্তে আস্তে। আমি যে বললাম আপনারা একটা মিথ্যা কথা বলেছেন, এ কথাটা জানবেন না কি মিথ্যা কথা? হ্যাঁ, জানতে হবে না? মিথ্যা কথাটা আমি বলছি, আপনারা কি ভালো আছেন? বলছেন হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আপনি কি ভালো থাকার মালিক? তাহলে যে ভালো রেখেছে তার কথা বলেননি, তাহলে মিথ্যা কথা বলা হয়েছে না? তা আমাদের ভালো রেখেছেন কে? তাহলে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি ভালো আছেন তো কি বলবেন? ভালো আছি বলবো না যে ভগবান ভালো রেখেছে? তাহলে যখন আমরা বলবো যে আমি ভালো আছি, আসলে কি আমি ভালো থাকতে পারি? ভালো রেখেছেন কি? তাহলে তার কথাটা আগে আমাদের স্মরণ করা একান্ত কর্তব্য এবং প্রয়োজন আছে কি না? তাহলে আমরা কখনোই বলবো না যে আমি ভালো আছি।
আমাদের বলতে হবে ভগবান আমাকে ভালো রেখেছে। জয় শ্রী রাধে। তো যাক, আপনাদের কৃপায় মহাপ্রভুর অশেষ দয়ায় মা বাবার আশীর্বাদে এই হতভাগা দাসও ভালো আছে। আগেও খারাপ ছিলাম, একটু আগেও খারাপ ছিলাম, এইবার ভালো হয়ে গেছি আপনাদের চরণ দর্শন করে। তাই আজকে যে জয় শ্রীরাম ধ্বনি করেছেন, মুখেই বলছেন, অন্তরে কি বলছেন রাম? আচ্ছা, অন্তরে বলা আর মুখে বলার মতো তাৎপর্য কি তাই শুনুন। আজকে বাবা যখন ভক্তি মার্গের কথা বলতেছেন, এই ত্রেতা যুগের শ্রেষ্ঠ ভক্ত, নাম কি তার? বাবা বাবা, ত্রেতা যুগের ভগবান রামচন্দ্রের লীলা চলাকালীন যত মানব দেহধারী ব্যক্তি এসেছেন, হনুমানের কাছে কেউ নয়। সনাতন ধর্ম এমন একটা ধর্ম যে ধর্ম একটা বনের পশুকেও সম্মান দিতে জানে। এটার নাম সনাতন ধর্ম। শুধু মানব জাতি নয়, সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর সমস্ত জীবের জন্য প্রার্থনা করা ধর্ম, তার নাম সনাতন ধর্ম। সনাতন ধর্ম এমন একটা ধর্ম কাউকে ছোট করে দেখে না। কি বলেন, সত্য না মিথ্যা? সনাতন ধর্মে যেমন একটু আগে আমার এক বাবা এসে আলোচনা করলেন, চমৎকার লেগেছে, যিনি জাতীয়তাবাদী দলের এই ইউনিয়নের সভাপতি না? হ্যাঁ, ইউনিয়ন সভাপতি না? আচ্ছা, চমৎকার কথা বলেছে। দেখুন, আমাদের সনাতন ধর্মে আজকে বাবা অন্য ধর্মের এসেও, আমাদের পার্শ্ববর্তী ধর্মের এসেও চমৎকার কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে। ভালো লেগেছে না? এই সম্প্রীতিটার বন্ধনটা যদি সবার হৃদয়ে আমাদের থাকতো, তাহলে কিন্তু আজকে আমাদের তো মারামারি হানাহানি কাটাকাটি হতো না। এই মায়েরা কথা বলবেন, এই মাথাটাকে ঢেকে তারপরে ভালো করে বসো। আমি কিন্তু বারংবার বলেছি মস্তকগুলো ঢেকে বসতে হবে। আমার একটা প্রোগ্রামে কিন্তু এই কয়টা লোক হয় না, আপনারা জানেন, কিন্তু সাবধান। কি মস্তকটা ঢাকতে বলছি না কি শুনেছেন? এই মা, আপনাদের কিছু বলবো না, আমি আপনার মায়েদের কিন্তু সোজা করে দিয়ে যাব, কারণ ওনারা তো আমার মা, ওনার মা আমার কি হয়? ঠাকুরদি, তাই না? তো ওই বুড়িটারে সোজা বানিয়ে দেবো যে তোমার মেয়েকে কি শিক্ষা দিয়েছ। রাধে রাধে। রসে রসে কিছু দেবো, তাই না? তো রসে রসে কথাটা হচ্ছে এইখানে, সম্প্রীতির বন্ধন তাকে বলে উভয়ে সমান সমান। তবে আজকে যেমন আমার বাবা এখানে এসে বিসমিল্লাহির রহমানির রাহিম বলেছে, এটা যেমন আমাদের কোনো অসুবিধা হয় না, হয়েছে? আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার ধর্মে যে যা বলুক তাতে কোনো ধর্ম থাকলেই হয়, অধর্ম যেন না থাকে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশে যতগুলি ধর্ম আছে, অন্য ধর্মের অনুষ্ঠানে আমাদের সনাতনীদের ধর্মীয় কথা বলবার দেয় না, দেয়? তাহলে আমরা সনাতনী, আমাদের সহ্য করার ক্ষমতা আছে কি না? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা আমার কথা? তাহলে দেখুন, আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মটা বনের পশুকেও ভালোবাসতে জানে, শুধু মনুষ্য জাতি না। যে ধর্মের ধর্মগুরুরা বলে থাকেন বহুরূপে সন্মুখে তোমার, তাহা ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটা একমাত্র আমার সনাতনে সম্ভব। আমার প্রতিটা কথা কিন্তু একটু ভালো করে অবলোকন করতে হবে। কথা যদি হৃদয় নিয়ে শ্রবণ না করেন, শুধু দোষ খুঁজবার আসলে কিন্তু আপনি কিছু পাবেন না। আপনাদের এইখানে আসার আগে, যাতে আপনাদের এখানে না আসি, আমাকে কয়েকবার ফোন করেছে, আমার সাথে বসবে, ঘরে বসে অমুকের প্রমাণ দিতে হবে তো অমুকের প্রমাণ দিতে হবে, এক পণ্ডিত, যাতে আপনাদের এই প্রোগ্রামটা বাদ যায়, আমি যেন ভয়ে, ওনার ভয়ে আমি আসবো না। বাবা জ্ঞানী বোঝে ইশারাতে, মূর্খ বুঝে কিলে। আমি কিন্তু তোমাদের মতো জ্ঞানী নয়, আমি মূর্খ, আমি কিলাতে পারি ভালো। সে লোক এখানে আসছে, আসতে সে লোক এখানে হয়তো আসছে, আমাকে কখনো মরার ভয় দেখাইয়ে লাভ হবে না। আমাকে তোমার ওই শাস্ত্রের ভয় দেখালে কাজ হবে না। ওই শাস্ত্র সব সময় ভক্তি রাজ্যে ওই শাস্ত্র টেকে না। পাণ্ডিত্য টেকে তোমার পণ্ডিত্য যত সময়, যখন পাণ্ডিত্য শেষ হয়ে যায়, পাণ্ডিত্য যেখানে শেষ সেখানে কেবল ভক্তি রাজ্য শুরু। পাণ্ডিত্য দিয়ে ভগবানকে কোনোদিন পাওয়া যায় না। পাণ্ডিত্য দিয়ে শাস্ত্র পড়ে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে ওই লাইব্রেরিয়ান অনেক শাস্ত্র রাখে, প্রেসখানায় অনেক শাস্ত্র ছাপা হয়, ওই বেটা আগে ভগবানকে পেয়ে যেত। এজন্য ওই পরকে ঠকাইলে পণ্ডিত হলে পণ্ডিত কানা অহংকারে, ওই অহংকারী পণ্ডিত ও দেখার সময় সনাতনীদের নাই। আছে নাকি বাবা? ভক্ত চিনে ভগবানকে ভক্তি রাজ্য, ভক্ত কখনোই পাণ্ডিত্য দেখে না। আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো? বোঝা যাচ্ছে তো? আজকে বনের একটা পশুর যে ভক্তি আছে আমার মধ্যে তা নেই। কি করিনি? ভক্তিটা বড় ক্রিটিক্যালি ব্যাপার, বড় অসাধ্য বস্তু ভক্তি রাজ্য। পৃথিবীতে ভক্তি ধন কোনো অর্থ দিয়ে ক্রয় করা যায় না। ভক্তিকে কোনো রাজা দান করতে পারে না, এই ভক্তিকে কোনো গুরু দান করতে পারে না, ভক্তিকে কোনো ভগবান দান করতে পারে না। এই ভক্তিটা একমাত্র ভক্তের কৃপা ভিন্ন কখনো ভক্তি ধন উপার্জন হয় না।